প্রথম শিক্ষক হচ্ছে মা বাবা। আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। সেই দায়িত্ব নিয়ে আপনারা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত হয়েছেন। যারা শিক্ষকতায় আছেন তারা নিশ্চয়ই চান আমাদের প্রজন্ম মানুষ হোক, প্রকৃতপক্ষে শিক্ষক হোক। শুক্রবার রবীন্দ্র ভবনে ৬৪তম শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, আমাদের শিক্ষকরা অনেকটা বড় বট গাছের মতো। যে কোনো গাছ, সেই গাছের শিকড় এবং এই শিকড়ের যে ফাউন্ডেশন, তার উপর ফল, শাখা প্রশাখা হলো আমাদের স্টুডেন্টরা। আপনারা যে ফাউন্ডেশন তৈরি করেছেন, সে কারণে আজ দেশ চলছে, রাজ্যও চলছে। তাই ফাউন্ডেশন খুব গুরুত্বপূর্ণ।
1052টি বিদ্যালয়, সেখানে যাতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা যায় তারও ব্যবস্থা আমরা করছি। বহু স্কুলে আমরা যখন যাই এক এক সময় অবাক হই যে বহু স্কুলে যখন যাই বাউন্ডারি নেই, বহু স্কুলের যে জরাজীর্ণ অবস্থা, প্রচণ্ড দুঃখ হয় যে এত বছর ধরে কী করলোটা কি। তো এইগুলো আস্তে আস্তে করে আমরা ঠিক করেছি যে মেজর যে সংস্কার করা যায়, নতুন নতুন যে স্কুল বিল্ডিং সেই করা যায়। এবং আপনারা দেখেছেন এর মধ্যে বহু জায়গার মধ্যে স্কুল বিল্ডিং এর মধ্যেও আমরা উদ্বোধন করতে যাচ্ছি, যেখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু স্কুল, প্রায় 200টির মতো স্কুল যেগুলো খারাপ হয়ে গেছে, সেখানে 12 করোড় আমরা অলরেডি দিয়েছি। পিএম জনমন প্রকল্পে 32টি হোস্টেল এবং ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানে 15টি হোস্টেল, সেটাও এই প্রকল্প আমরা অনুমতি দিয়েছি। এসসিইআরটি 2024-25 সালে প্রায় 19,800 জন যারা এখানে টিচাররা আছেন, হয়তো এর মধ্যে অনেকে আছেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ছাড়া টিচার আমি হলাম, যেটা আমি বলতে চেষ্টা করেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী যে 2014-তে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, উনি দেখলেন যে মাত্র 32% হয়তো কেউ বিভিন্ন জায়গায় ওনারা চাকরি করছেন, সব আছে তাদের সার্টিফিকেটের জন্য, কিন্তু আলটিমেটলি তাদের সেই রকম 32% তাদের মানে প্রপার যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট ওনাদের মধ্যে পাওয়া গেল। তো দক্ষতা উন্নয়নের বিষয়ে যদি উন্নয়ন না হয় তাহলে কি করে হবে? তো এখন মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছেন যে 32% দক্ষতা উন্নয়ন নিয়ে আমি দেশকে কী করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো এখন দেখা গেছে প্রায় 52%-এর উপর এখন বেড়েছে। আমরাও TRIPURA তে আমরা চেষ্টা করছি, আমাদের বিভিন্ন জায়গায় আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে আমরা যে TRIPURA রুরাল ইকোনমিক গ্রোথ ট্রেস্টের মাধ্যমে 14,949 জন যে শিক্ষক, যারা বিষয়ভিত্তিক সাবজেক্ট টিচার, তাদেরকে এবং ককবরক, চাকমা ও মিজো ভাষা প্রাথমিক, তাদের জন্য আমরা এক তো ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, আবার তাদের জন্য বইও তৈরি করে আমরা সেটাও তাদেরকে দেওয়া হয়েছে। 76,000-এরও বেশি ছাত্রছাত্রী ও 21,000 শিক্ষককে আমরা অলরেডি তাদেরকে অন্তর্ভুক্ত করে স্টেট লেভেল অ্যাচিভমেন্ট সার্ভে, যাকে সংক্ষেপে SLAS বলা হয়, TRIPURA টিচার্স অ্যাপটিটিউড সার্ভে মূল্যায়ন করেছে।
মুখ্যমন্ত্রী বলেন যে শিক্ষকরা আজ পৃথিবীতে নেই বা যারা আছেন তাদের আজ স্মরণ করার দিন। আপনারা যেভাবে শিক্ষাদান করেন সেই শিক্ষাদানের মধ্যে মেন্টাল এনার্জি খুবই গুরুত্বপূর্ণ। সেই মেন্টাল এনার্জি আছে বলেই শিক্ষকরা স্টুডেন্টসদের শিক্ষাদান করতে পারেন। শিক্ষাদানের ক্ষেত্রে তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ: মেন্টাল এনার্জি, ফিজিক্যাল এনার্জি এবং ইমোশনাল এনার্জি। এই তিনটি জিনিস ভীষণ ইম্পর্ট্যান্ট। এছাড়াও আপনারা কাউন্সিলর।
কেউ নেই ইহলোকে, বা যারা আছেন আজকে কিন্তু তাদেরকে স্মরণ করার দিন শিক্ষক দিবসে। সবারই এখানে শিক্ষক ছিল এবং যারা এখন স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টরা শিক্ষক আপনারা। তো এই যে পরম্পরা সেটা কন্টিনিউয়াস আমাদের চলবে এবং আপনারা যেভাবে আপনারা শিক্ষাদান করেন সেই শিক্ষাদানের মধ্যে কিন্তু mental energy is very important. সেই মেন্টাল এনার্জি আপনাদের আছে বলেই স্টুডেন্টদের মধ্যেও সেই আপনারা সেই বিদ্যা দান করতে পারেন, তাদের মোরাল যে সায়েন্স সেটা তাদের মধ্যে আপনারা দিতে পারেন। So mental energy, physical energy, তাছাড়া ইমোশনাল এনার্জি, তিনটা বিষয় very important for a teacher. এবং শুধু তাই নয়, টিচার আমার পূর্ববর্তী বক্তা অলরেডি বলেছেন, you are inventor. আপনারা নিজেরাই ইনভেন্ট করেন এবং স্টুডেন্টদের মধ্যে সেই মানসিকতা এবং তাদের মধ্যে সেটা আপনারা you did instil যে or you do instil that তোমার মধ্যেও সেই একটা নতুন কিছু করার যে প্রবণতা সেটা করা। You are preacher as well as mentor. আমরা জানি শিক্ষক দিবসে আজকে এই কথাগুলো বলা খুব প্রয়োজন, you are mentor as well as preacher. এবং শুধু তাই নয়, আপনারা কিন্তু কাউন্সিলর। অনেক সময় স্টুডেন্টদের যখন সমস্যা হয় তাদের তখন কিন্তু মনে হয় যে আমরা টিচারের কাছে গেলে সেই সমস্যার সমাধান করব। শুধু পরীক্ষার জন্য না, এমনিতে অনেক মানে গাইডেন্স বা কোনো পরামর্শ যখন সমস্যা হয় তার ক্ষেত্রে।
শিক্ষকরাই জীবনের প্রথমে শিক্ষার্থীদের হাতে কলম তুলে দেন, আর এর মাধ্যমে সেই শিক্ষার্থী একদিন বিশ্বজয় করে ফেলে। তাই শিক্ষকরা অনন্ত অটল ভক্তি শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় এবং বরণীয়। যদিও আজকাল অবক্ষয়ের এই সময়ে কিছু ব্যতিক্রম ঘটে থাকে, তবে সেটা মোটেই গ্রহণযোগ্য নয়। সেসব ভুল ত্রুটি সংশোধন করে অবক্ষয়ের হাত থেকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকেই রক্ষা করতে হবে এই সমাজকে। Bureau report, Times 24 Network.
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।